গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে সবাইকে। আর হচ্ছে 29 তারিখ, সকাল এখন বাজে 9টা, আমার ঘড়িতে 9:35, দেখেছো? মানে ওই 9:15 কি 20 বাজতে যায়। টিফিন করা হয়ে গেছে আমার। আজকে কোনো কাঁচা ধোয়া করিনি, 3 দিন যা কাঁচা ধোয়া করেছি আর ইচ্ছে নড়তে পারছি না, জানো তো। আজকে পতিদেব ঘরে আছে, একটু রেস্ট করি। আমিও উঠেছি 8টার সময়, ইচ্ছে করে, ঘুম ধরেনি, এমনি ইচ্ছে করে শুয়ে শুয়ে উঠেছি 8টার সময়। উঠে বাসি কাজকর্ম সেরে চা খেয়ে দিয়ে বসেছিলাম। পতিদেব গেছিলো বাজারে, অনেক কাজ হয়ে গেছে এর মধ্যে। তো হচ্ছে তোমার চিকেন করব, চিকেন নিয়ে এসে চিকেন ধোয়াও হয়ে গেছে। টিফিন করেছি হচ্ছে চাউমিন করেছি। চলো তোমাদের রান্নাঘরে দেখাবো। বিছানাপত্র শুধু গোছাবো, ওইটাই বাকি আছে। দিয়ে স্নান করবো, পুজো করব। তো তোমরা সারাদিন দেখতে থাকো। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো।
তো এই দেখো আমি কালারফুল চাউমিন করা হয়ে গেছে আমার। দেখো গাজর দিয়েছি, বিনস দিয়েছি, আলু, পেঁয়াজ, ফুলকপি দিয়ে করে নিয়েছি। এই যে বেড়েও দিয়েছি, ওরা বাবা মেয়ে খেতে বসেছে। মেয়ে আমার সস নিয়ে নিল। আজকে না অনেক তাড়াতাড়ি সব কিছু করে নিয়েছি। এটা অবশ্য বেলা করেই দেখছো। ভেবেছিলাম একটু দোকানে যাব, দোকানের অনেকগুলো জিনিস হচ্ছে শেষ হয়ে গেছে, আনতে যাব, কিন্তু সে আর গেলাম না। পতিদেব যে বললো আমি এনে দিচ্ছি, ভালোই হলো, ও থাকলে অবশ্য আমাকে বেরোতে হয় না। হলুদ গুঁড়োটা ছিল না, হলুদ গুঁড়োটা এই মাংসতে ওই জন্য ম্যারিনেট করার সময় মাখানো হয়নি। এখন এই যে হলুদ গুঁড়োটা আগে কৌটোতে ঢেলে নিই, তারপরে মাংসতে দেবো। তো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে মাংস। পতিদেব বললো কিছু সেরম করতে হবে না, কি বলো তো, বেগুন পোড়া, টমেটো পোড়া আর হচ্ছে মাংসের ঝোল, এই হচ্ছে রান্না দুপুরের আজকে। তা আজ বিকেলে একটু ভাবছি বেরোবো, কোথাও না যাই কী বলো তো, সামনাসামনি হলেও কোথাও ঘুরে আসবো, কারণ মেয়েটা আমার অনেক দিন পরে এসছে ঘরে, আর এই তো যাবে, আবার কবে ছুটি পাবে কোনো ঠিক নেই। হ্যাঁ, এমনিতেই ছুটি ছিল না, ওর কলেজে একটু প্রবলেম হয়েছে, মানে বা বড় দিদিদের চিকেন পক্স হয়েছে, ওই কারণেই হচ্ছে তোমার এক সপ্তাহ ওদের বেশি ছুটি দিয়েছে, নাহলে না। এই তরকারিটা হচ্ছে দিদি দিয়ে গেল, এটা সর্ষে শাকের তরকারি। উপরে ছাতে টবে দিদি একটু লাগিয়েছিল, হয়েছিল, সেটাকেই তুলে রান্না করেছে, আমাকে একটু দিয়ে গেল, নিজে একটু রেখেছে। এই যে বেগুন পোড়াটা এখন মেখে নিচ্ছি তেল দিয়ে, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এইসব দিয়ে। পেঁয়াজ কুচিটা অবশ্য এখনও দেইনি, এই যে দেবো নুন হলুদ নুন তেল দিয়ে। তো এগুলো এখন পরিষ্কার করিয়ে নিই। মাংসটা তো ওদিকে ঝোল হচ্ছে, ফুটছে, দেখে দেখালাম তোমাদের। আর হচ্ছে বেগুন পোড়াটা করে নিয়েছি। যদিও বা বেগুন পোড়া খেতে আমি খুব একটা ভালোবাসি না, বেগুন জিনিসটাই আমি পছন্দ করি না সত্যি কথা বলতে। তো কী করা যাবে, আমার পতিদেবের যেহেতু পছন্দ ওই জন্য করে দিলাম। রবিবার আজকে জানোই তো। তো হচ্ছে আর বেশি মাংসের ঝোল হলে আমার মেয়ে তো কোনো কিছুই খায় না, ছেড়ে দাও। এক কাণ্ড করে ফেলেছি, কী বলো তো, ভাতটা আমি দেরি করে বসাই, ভাতটা বসিয়ে দিয়ে ঘরের মধ্যে যে পেঁয়াজ শাক তরকারি সবজি নিয়ে এসেছিলো ফুলকপি, সেগুলো গুছাতে চলে গেছি। গ্যাসটা যে বাড়ানো ছিল আমি খেয়াল করিনি। আমি না সাধারণত রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় গ্যাস কমিয়ে দিয়ে যাই। এই দেখো অবস্থা দেখছো, ফ্যান পড়ে গেছে কীরকম, ভাতের হাঁড়িটার অবস্থা দেখো, সে ফ্যান পড়ে এক একাকার অবস্থা জানো। এখন এসে এই যে সমস্ত মোছামুছি পরিষ্কার করছি।
এটা দেখছো খাওয়া দাওয়া হয়ে গেছে।
তারপরে কোকড়ানো চুল তো বোঝা যায় না। এই দেখ, না তোকে বলিনি, ভিডিওতে বলছি।
হ্যাঁ মা।
এই দেখো ইউ কেটে দিয়েছি, এই দেখো, দেখেছো, বুঝতে পারছো?
হুম।
ও সমান ছিল, স্ট্রেট ছিল, ইউ কাটলাম। এই দেখো, এই যে কাটলাম, কিন্তু যেহেতু কোকড়ানো চুল বোঝা যায় না খুব একটা। এই দেখো এখানটা এরম করে কাটলাম, এই এতটা লেন্থ কেটেছি, এতটা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে লক্সগুলো দেখছো, এগুলোও আমি কেটে দিয়েছিলাম, এখন বড় হয়ে গেছে। আর কাটবি এখন লক্সগুলো? লক্সগুলো কেটে দিয়েছিলাম দু সাইডে, এখন বড় হয়ে গেছে লক্সগুলো। আগে ছোট ছোট কেটেছিলাম, এই দেখো এখন বেড়ে গেছে, এতটা বড় বড় হয়ে গেছে, এতটা হয়ে গেছে। দেখতে ভালো লাগে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কোকড়ানো চুল তো বোঝা যায় না খুব একটা।
চুলটা কাটা হয়ে গেছে, এই চুলটাকে এখন গুছিয়ে রেখে দেবো। আমি না মেয়ের চুল অবশ্য কোথাও এখানে ওখানে ফেলি না, কী বলো তো, বড় মেয়ে তো আমার, তো হচ্ছে আমার মা বলে ফেলবি না কোথাও, ওই জন্যেই। এখানে দেখো গাছের একটা একটা ফুল গাছের ডাল লাগাচ্ছি, সেটাই মেয়েকে বললাম বাবা তুই ঘরে আছিস একটু ভিডিও করে দে, ও ভিডিও করে দিচ্ছে আর বক বক করছে আমার সাথে। বলছে মা শুয়েছিলাম তুমি আমাকে টেনে উঠিয়ে নিয়ে এলে। আমি বলছি দাঁড়া না বাবা একটু শুধু ভিডিও করে দে, আছিস যখন, ওই জন্য একটু ভিডিও করে দিচ্ছে। এই ডালগুলোকে ভালো ভালো করে গুছিয়ে লাগিয়ে দিচ্ছি। এগুলো না সেই ছোটো ছোটো সাদা সাদা লম্বা লম্বা ফুল হয় রজনীগন্ধার মতন।
আমাদের সে আয়াটা আছে না, তাকে বলেছিলাম হচ্ছে তোমার ওই যে গাছের ডালগুলো আনতে, ওই যে সাদা সাদা ফুলগুলো হয় রজনীগন্ধার মতন, কোনো গন্ধ নেই সাদা ফুল, ওই ডালগুলো এনে দিয়ে ওইখানে হয়েছিল, ওখানে কেটে দিয়েছে, এনে দিয়েছে, তাকে এখন পুঁতলাম, ওই যে ওইখানটা পুঁতে দিয়েছি। এই দেখো পাউরুটি বের করছি, একটা কুকুর দাঁড়িয়ে আছে, তাকে দিয়ে দিই, ফ্রিজে ছিল এটা। এই করি সারাদিন, ঘুম তো নাই আমার চোখে। ওই দেখো, দেখছো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কি জানি। আয় এদিকে আয়, আয় আয়, খা খা। এই দেখো পুঁতে দিয়েছি, ঠিক আছে।
বরকে তখন তাকে চেঁচাচ্ছি পুষ্পা 2 দেখতে যাবো। আমাদের এখানে বোম্বে সিনেমা হলে পুষ্পা 2 লেগেছে। বর বলছি সে শুয়ে পড়েছে। আজ আমার 3টার আগে বাসন কুসন ধোয়া টোয়া সব হয়ে গেছে। তাকে চেঁচাচ্ছি চলো পুষ্পা 2 দেখতে যাবো। চলো।
তো এই দেখো পুষ্পা 2 তো দেখতে যাওয়া হলো না, প্রতিদেবকে অবশ্য আমারও ধৈর্য নেই জানো তো, ওই 3 ঘন্টা 3.5 ঘন্টা হলের মধ্যে বসে থাকা অন্ধকারে এখন আর সেই মানে ধৈর্যটা নেই। ঘরেই হচ্ছে ফোন অতক্ষণ ধৈর্য ধরে আমি দেখি না, একটু দেখি বন্ধ করি, একটু দেখি বন্ধ করি।
চলো যাবো এখন চার্চের মেলা দেখতে। আজকে তো রবিবার, কালকে থেকে তো সেই একই জীবন, ঘরের মধ্যে থাকতে হবে, সব কিছু সেই সংসার নিয়ে ব্যস্ত। তারপর মেয়ে তো চলে যাবে পরের রবিবার, ওই জন্য মেয়ে যেহেতু আছে বললাম চল একটু ঘুরে আসি। এখন এই 5:30 বাজে, তো চলো। বাইরে বর দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে।
তো এই যে মেদিনীপুরে চার্চের মেলাতে চলে এসেছি। দেখো এই বছর না মেলাটা বিশাল বড় করেছে, তার থেকেও বড় কথা সাজিয়েছে খুব সুন্দর, মানে ডেকোরেশন করেছে, এ করেছে খুব সুন্দর বেশ। এই যে সাইডে ছোটো ছোটো দেখছো, এগুলোও কিন্তু আগে করতো না, এখন এই বছর দেখছি বেশ সুন্দর করেছে। প্রতি বছর অবশ্য আমার আসা হয় না, বছর দু তিনেক মানে গত বছর আসিনি, তার আগের বছর এসেছিলাম জানো তো। তো আর এই বছরে এলাম, মেয়ে ছিল, মেয়ে আছে আর কি, ওই জন্যই এলাম। বলি কালকে থেকে তো আবার সে একই জীবন শুরু হয়ে যাবে বলো, ওই জন্য প্রতিদেবকে বললাম একটু চলো। তো ওই বললো তাহলে চলো যাবে যখন, ওই জন্য বরের সাথে বেরিয়ে চলে এসেছি মেয়েকে নিয়ে। আর ঠান্ডা তো একদমই নেই, ছেড়ে দাও, তবুও গায়ে সোয়েটার দিতে হয়েছে কারণ বাইকে এসেছি বলে। চার্চটা খুব সুন্দর সাজিয়েছে জানো তো, খুবই সুন্দর বললাম তো। আবার রাস্তার দুদিকেই হচ্ছে তোমার কারুকার্য করেছে, হ্যাঁ শোপিস বসিয়েছে, এই দেখো। এই মেলাটা বেশ মোটামুটি বড় সড়োই হয়। আর মেলা আর কি বলো, এই তো কয়েকদিন আগে শান্তিনিকেতন থেকে মেলা দেখে ঘুরে এলাম, সে মেলাও যায় এই মেলাও তা। হ্যাঁ সেই মেলাটা হচ্ছে অনেকটাই বড়, ডিসপাস পাওয়া যায় না, আর হাতের কারুকার্য বেশি থাকে। আর এই মেলাতে হচ্ছে হাতের কারুকার্যটা একটু কম পাবে, এই হচ্ছে কথা, নাহলে আর কোনো কিছুই আলাদা নেই। এই আংটিগুলো আমার মেয়ে কিন্তু জীবনেও পরে না, ওই শুধু কিনে ফেলে রাখে জানো তো, জীবনে কোনোদিন হাতে গলায় না। তবু এই যে দেখছে, ওর এক বান্ধবী আছে জানো তো, সে আবার এগুলো পরতে খুব ভালোবাসে, সে এগুলো দেখলেই সে কিনবে। এই যে প্রতিদেব বললো একটু ইয়ে খাবে পাপড়ি চাট, ওই যে পাপড়ি চাট খাচ্ছে, তার সাথে আমিও একটু খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি শরীরগুলো আমাদের তিনজনের কারোরই খুব একটা ভালো নেই, মানে গ্যাস অম্বল হচ্ছে। ওই যে বললাম না 2-3 দিন ঘুরতে গেছিলাম, ওই কারণেই হচ্ছে মানে খাওয়া দাওয়া উল্টো পাল্টা হয়েছে বলে গ্যাস অম্বলটা ভীষণ হচ্ছে। তার উপরে তো শীতকাল জানোই এখন অম্বলটা বেশি হয়, যেহেতু ঢাকা চাপা দেওয়া থাকে শরীরে।
এখানে আবার ঘুগনি একটু খাওয়া দাওয়া হলো। দিয়ে এই যে মেলাটা ঘুরছি, কিছুই কেনাকাটা সেরকম করিনি, টুকিটাকি মেয়ে যা কিনেছে সাজার জিনিস, ওর তার সাজা বলতে ও ক্লিপ কেনে। ওই এখন আর ইদানিং বলছে মা, ওর হচ্ছে প্রফেশনটা এমন, মানে ও যে পড়াটা চুজ করেছে সেই পড়ায় হচ্ছে ও নার্সিং পড়ছে, তো বিএসসি নার্সিং করছে, তো সেই পড়ায় হচ্ছে তোমার কোনো কিছুই ও মানে মাথা পাততেও পারে না কিছু না, ওই জন্য কয়েকটা ক্লিপ শুধু কিনেছে, আর কিছুই কেনেনি। তো এটা দেখছো অনেক রাত্রে বাড়ি চলে এসেছি, কোনো কিছুই কাজ বাজ নেই, রান্না বাড়া নেই, কী করবো? গতকালকে একটু পিঠে করব, ওই জন্যই হচ্ছে নারকেল করেছি। তো টাটা।